2025 আজ 17 তারিখ রোজ রবিবার মাগুরা জেলা শ্রীপুর থানা ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন, 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, 170 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, ঝড় বৃষ্টি মাথায় করে পাইকের এসেছে দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য অবস্থান করেছে। এখানে পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে 4 কেজি ওজনের পাঙাশ 180 টাকা কেজি। জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন, পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। পাবদা মাছ বেচা কেনা হয়েছে 15টাই কেজি 400 টাকা কেজি। এখানে দেখুন, একটা চিলবরের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। এখানে আল্লাহর দানের মাছ কাটা করা হয়। আপনারা দেখুন, এখানে মাছ কাটা করা হচ্ছে আর গাড়ির পাশে মাছ নিলাম ধরা হয়। এখানে 200 200 বলার পরে 205 টাকা যে বলবে তার নামে এই মাছটা বিট হবে। এখানে কাটা করতেছে আল্লাহর দানের। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে কলারোয়ার থেকে গাড়ি আসে, সাতক্ষীরার থেকে গাড়ি আসে, শরীয়তপুর থেকে গাড়ি আসে, নাটোর থেকে গাড়ি আসে, দেশ বিদেশের থেকে গাড়ি আসে। আপনারা দেখুন, দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে 185 টাকা কেজি। দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, 185 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন, এখানে আজকে আবহাওয়া খারাপ, তারপরও গাড়ি যাই উঠেছে, মাছের বাজার স্বাভাবিক আছে। আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে একটা রুই মাছের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। একটা কাতল মাছের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। 4 কেজি ওজনের কাতল মাছও আজকে অবশ্যই মাছের দাম একটু কম। 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হয়েছে 300 টাকা, 270 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে, বিভিন্ন দামে বেচা কেনা হয়েছে। আপনাদের দেখুন, মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে একটা কাতলের ওজন 4 কেজি, বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। 4 কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন।